সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছে। আজকে বাইরেও বের হতে পারিনি, কারো কাছে খাবার চাইতে যেতে পারিনি। ঘরে কোনো খাবার নেই, কি খাবো কিছুই জানি না। তিন কুলে আমার কেউ নেই, আমি এক অভাগী, আমার কোনো ছেলেপুলেও নেই। এখন খেয়ে না খেয়ে দিন পার করতে হচ্ছে। আজকে কি খাবো তার কোনো ঠিক নেই। খুব ক্ষুধা পেয়েছে, দেখি একটু নদী থেকে পানি খেয়ে নেই। এত দামি চুনি আমি কি করব? এই চুনি বিধাতা আমার ঘরে পাঠিয়েছে কেন? এটা আমি কোথায় রাখবো? এই চুনি আমার ঘরে থাকলে তো চোর চুরি করে নিয়ে যাবে। এই চুনি বিক্রি করলে অনেক টাকা দাম পাওয়া যাবে, কিন্তু এ রাজ্যে এ চুনি নেওয়ার মতো লোক কোথায়? হ্যাঁ হ্যাঁ, উপায় খুঁজে পেয়েছি একটা। এ চুনি নেওয়ার একমাত্র লোক এ রাজ্যের রাজা মশাই। আমি কালই রাজা মশাইয়ের কাছে গিয়ে এই চুনিটি দিয়ে আসবো। বাপরে, কত বড় রাজপ্রাসাদ, কিন্তু রাজা মশাই কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি নে। এখন কিভাবেই বা ডাকবো রাজা মশাইকে? রাজা মশাই, ও রাজা মশাই, রাজা মশাই আছেন আপনি? ও রাজা মশাই, রাজা মশাই, কখন থেকে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই।
এই যে, এই তুমি কে? তুমি এভাবে রাজামশাই রাজামশাই বলে চিৎকার করছো কেন? তোমার এত বড় সাহস, কে তুমি? আরে মশাই, আমি রাজা মশাইয়ের কাছে এসেছি। রাজা মশাইয়ের সাথে আমার একটা বিশেষ দরকার আছে।
যাও যাও এখান থেকে, এখনো প্রাণে বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও। তোমার সাহস তো কম নয়, তুমি রাজা মশাই রাজা মশাই করছো, এখনই বেরিয়ে যাও এখান থেকে, যাও বলছি।
প্রহরী, বুড়িমাকে ভিতরে আসতে দাও।
আজ্ঞে মহারাজা, আপনি যা বলবেন আমি এখনই বুড়িমাকে ভেতরে নিয়ে আসার ব্যবস্থা করছি।
কে তুমি বুড়িমা? কেনই বা আমার সঙ্গে দেখা করতে চাও? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো বুড়িমা?
রাজা মশাই, আমি হলাম সামান্য ভিক্ষুক, ভিক্ষা করে খাই, কিন্তু আমি আপনাকে একটা জিনিস দিতে এসেছি, একটা বিশেষ জিনিস, অতি মূল্যবান একটা জিনিস। রাজামশাই, আমি আপনাকে এই জিনিসটি উপহার দেওয়ার জন্য এসেছি।
বুড়িমা, তুমি বলছো তুমি ভিক্ষু, আর তুমি আমার জন্য এনেছো অনেক মূল্যবান উপহার, দেখাও দেখি।
এই যে রাজামশাই, এটা একটা আশ্চর্য চুনি। এই চুনিটি দেখে মনে হচ্ছে যেন জীবন্ত, এখনই কথা বলবে। এজন্য এটা আমি আপনার জন্য উপহার হিসেবে নিয়ে এসেছি। এটা আপনার কাছে একমাত্র মানায়।
তাই তো বুড়িমা, এ তো দেখছি মহামূল্যবান চুনি। মন্ত্রী মশাই, বুড়িমাকে তার উপযুক্ত পুরস্কার দিয়ে দাও। বুড়িমা, এই মহামূল্যবান চুনিটি দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এ রাজ্যের রাজকুমারী লাবাম আমার একমাত্র মেয়ে। সামনের বছর লাবামির 16 বছর পূর্ণ হবে। 16 বছর পূর্ণ উপলক্ষে আমি লাবামকে এই উপহারটুকু দিব।
মা লাবাম, আজ তোমার বয়স 16 বছর পূর্ণ হলো। তোমার 16 বছর পূর্ণ উপলক্ষে আমি এক বিশেষ উপহার রেখেছি। আজ সময় হয়েছে সেটা তোমাকে দেওয়া।
বাবা, আমিও শুনেছি আমার 16 বছর পূর্ণ উপলক্ষে আমাকে একটা বিশেষ উপহার দেওয়া হবে, আর আমি এই উপহারটি পাওয়ার জন্য উদগ্রীব হয়ে আছি।
মা লাবাম, আমি এখনই তোমার উপহারটুকু নিয়ে আসব, তুমি এখানেই অপেক্ষা করো। তুমি তুমি কে? তুমি এখানে কি করছো? বেরো, এক্ষুনি এখান থেকে বের হও। দে বেটা দে, এখনই আমার চুনি ফেরত দে। চোর কোথাকার, বেটা এসেছে আমার চুনি চুরি করতে। আমি চোর না মহারাজ, আমি আপনার চুনি চুরি করিনি। তুই না নিলে আমার চুনিটা গেল কোথায়? ভালোই ভালোই বলছি, আমার চুনি তুই ফেরত দে। মহারাজ, আমি আপনার চুনি ফেরত দিতে পারবো না। আপনি আমাকে এখন থেকে চুনি রাজপুত্র বলে ডাকবেন, আর আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সেটা মাথা পেতে নেব। বেটা চোর, চুনি রাজকুমার, এখন থেকে তুই আমার দাস হয়ে থাকবি। আমি যা বলবো তুই তাই করবি। মহারাজ, সমুদ্রে রাক্ষসের আবির্ভাব হয়েছে। রাক্ষসটা সবাইকে আগুন ছুঁড়ে মেরে ফেলছে। এর একটা ব্যবস্থা কর, আমাদেরকে বাঁচান মহারাজ। সে কি রাক্ষস? এই তোরা কে কোথায় আছিস? যত সৈন্য সামন্ত আছে সবাইকে সমুদ্রে পাঠিয়ে দাও। আমাদের রাজ্যটা যেভাবেই হোক বাঁচাতে হবে। হু হা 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 হা, তোরা আমাকে মারতে এসেছিস না মরতে এসেছিস? এবার মর তোরা, কাউকেই আমি ঘরে ফিরে যেতে দেব না।
আমার এতগুলো সৈনিক মারা গেল, এ রাজ্যে এমন কেউ কি নেই এই রাজ্যটাকে রাক্ষসের হাত থেকে বাঁচাতে? সে যা চাইবে আমি তাকে তাই দেব।
আজ্ঞে মহারাজ, আপনি যদি অনুমতি করেন তাহলে আমি সমুদ্রে রাক্ষসের সঙ্গে মোকাবিলা করতে চাই।
এ তুমি কি বলছো? এটা কি সম্ভব? ঠিক আছে, যেতে যখন চাইছো চেষ্টা করে দেখো।
মহারাজ, আমি যদি জয়ী হয়ে ফিরে আসতে পারি তাহলে আপনার শর্ত পূরণের আশা কি আমি করতে পারি?
হ্যাঁ, অবশ্য অবশ্যই, আমি যে কথা দিই সে কথা রাখি।
কোথায় সমুদ্র দানব, তুমি কোথায়? আমি তোমাকে আদেশ করছি, তুমি এক্ষুনি আমার সঙ্গে দেখা করো।
কে রে আমার ঘুম ভাঙালো? দাঁড়া, দেখাচ্ছি মজা। এ কি রাজকুমার, আপনি এখানে? আপনি তো সমুদ্রের রাজকুমার, আপনি এখানে কিভাবে এলেন? আপনার চিন্তায় সমুদ্র রাজা শয্যাশায়ী।
বাবাকে বলে দিও আমি ভালো আছি, আর তুমি এই লোকালয়ে আর কখনো আসবে না, এটা আমার আদেশ।
মহারাজ, এতদিনে নিশ্চয়ই আপনি আমাকে বুঝতে পেরেছেন। শাহজাদা হওয়ার সকল গুণাবলী আমার মধ্যে আছে। আমি আপনার একমাত্র কন্যা লাবামকে বিয়ে করতে চাই। হা হা হা, তুমি সত্যিকারের বীর ও সাহসী। আমার কন্যা যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
শাহজাদি, আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি। তুমি কি আমার সঙ্গে বিয়েতে রাজি আছো?
আমি আপনার কথা অনেক শুনেছি, আপনি সাহসী বীর যোদ্ধা। এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই, বাবার পছন্দই আমার পছন্দ।
শাহজাদি লাবাম, তুমি কখনো আমার অতীত জানতে চেও না, আমি কোথা থেকে এসেছি, কেন এসেছি, তাহলে তুমি চিরতরে আমাকে হারিয়ে ফেলবে।
এই সমুদ্রের কাছে যখন আমি আসি তখন আমার মন অনেক ভালো হয়ে যায়। এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা। কি ব্যাপার লাবাম, তোমার মন খারাপ নাকি? কি হয়েছে তোমার?
অপরাধ নেবেন না, আমার খুব জানতে ইচ্ছা করে কে আপনি, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, এ প্রশ্নের উত্তর আমাদের দুজনের জন্যই ক্ষতিকর। তুমি আমাকে ভুল বুঝো না লাবাম, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি জানতে চেয়েছো তখন শোনো, আমি আসলে এই সমুদ্রের শাহজাদা চুনি। লোকালয়ে এসে তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি এখন আমাকে বিদায় দাও শাহজাদি, নইলে আমার মৃত্যু অবধারিত। বিদায় দাও শাহজাদি।
আমার ভুলের কারণে আমি তোমাকে হারিয়ে ফেললাম রাজকুমার। আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। সমুদ্র, তুমি আমার রাজকুমারকে ফিরিয়ে দাও।